সাংগঠনিক, বিএনপি সাংগঠনিক পরিবর্তন করবেই, তার প্রয়োজন হলে সে করবে না।
স্যার এবং অনেক সিনিয়র নেতারা বলছেন যে তারা কিছু জানেন না, তারেক জিয়া একক ক্ষমতা অপব্যবহার করে।
না, এটা বাজে কথা। কোনো সিনিয়র নেতার কোনো নাম তো দেওয়া হয়নি। এগুলো আপনাদের কিছু মনে করবেন না।
জি,
আমাদের কিছু সাংবাদিক ভাই আছেন আপনার মতো, যারা আপনার খালি ওই বিএনপির ছিদ্র খুঁজে বেড়ান, আওয়ামী লীগের ছিদ্র খুলতে আপনার সাহস পান না। ওটা খোঁজেন, যারা দেশকে ধ্বংস করলো, আপনার স্বাধীনতাকে ধ্বংস করলো, তাদের ছিদ্রগুলো খোঁজেন, তাদের ছিদ্রগুলোকে বলেন বড় করে। তারা যে আজকে দেশ শেষ করে দিয়েছে, আপনার সমস্ত কিছুকে লুটে নিয়ে চলে যাচ্ছে, এই কথাগুলো আনফর্চুনেটলি আপনারা অনেকেই বলতে সাহস পান না। সাহস করে যদি না দাঁড়ান, আপনাদের এই সংবাদ মাধ্যম আপনারা টিকতে পারবেন না। আপনারা ভুলে যান কেন যে এই সরকার, আওয়ামী লীগ সরকারই 1975 সালে 16ই জুনে আপনার 4টি পত্রিকা বাদ দিয়ে সমস্ত পত্রিকা নিষিদ্ধ করে দিয়েছিল। সাংবাদিকরা তখন ভিক্ষা করতো, ফেরি করতো, ফল বিক্রি করতো। দেশ গভর্নমেন্ট আজকে সেই অবস্থায় তারা নিয়ে এসছে। আপনারা অনেকগুলো চ্যানেল হয়েছেন, কিন্তু আপনাদের একমাত্র কাজ হচ্ছে যে আপনাদের মালিকের ইচ্ছা ছাড়া আপনারা কিছুই করতে পারবেন না। এবং ওই জন্য এই প্রশ্নগুলো আপনারা করতেছেন।
উপায় নাই।
বিএনপিকে আপনার সাংগঠনিক, বিএনপি সাংগঠনিক পরিবর্তন করবেই, তার প্রয়োজন হলে সে করবে না। এটা কোনো ন্যাশনাল ইস্যু না তো। ন্যাশনাল ইস্যু হচ্ছে আমি যেগুলো বললাম সেগুলো।